নমস্কার, আজকে আমরা যে ভিডিওটি দেখতে যাচ্ছি এটি হলো স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ এর অধীনে আমরা শৌচাগারের জন্য কিভাবে আবেদন করব। তো আবেদনটি সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে হবে। তো তার জন্য আমাদের কম্পিউটার থাকতে হবে। কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে আমরা এই আবেদনটা করতে পারবো। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব, গুগল ক্রোম হোক বা ফায়ারফক্স হোক। তো এখানে নিউ ট্যাবে আমরা সার্চ করব SBM গ্রামীণ রেজিস্ট্রেশন। যখনই SBM গ্রামীণ রেজিস্ট্রেশন সার্চ করব তো প্রথমেই রেজিস্ট্রেশনের লিঙ্কটা চলে আসবে। তো এখানে যদি আমরা ক্লিক করি তো ডিরেক্ট আমরা রেজিস্ট্রেশনের লিঙ্কটা পেয়ে যাব। তাছাড়াও আমরা prd.wb.gov.in এই ওয়েবসাইটটা ভিজিট করেও আমরা এর আবেদন করতে পারবো। তো এখানে উপরেই আছে, আপনি কি গ্রামে থাকেন, আপনার নিজস্ব শৌচাগার নেই, সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান, এই লিঙ্কে ক্লিক করুন। তো এখানেও যদি আমরা ক্লিক করি সেম লিঙ্কে আমরা সেম পেজে আমরা রিডাইরেক্ট হয়ে যাব। তো এটা আর এটা সেম লিঙ্ক, তো আমরা যে কোনো জায়গা থেকে এটা আবেদন করতে পারবো। অর্থাৎ পিআরডির যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট থেকে অথবা ডিরেক্ট SBM গ্রামীণ রেজিস্ট্রেশন বলে সার্চ করলে গুগলে ওখান থেকেও আমরা করতে পারবো। তো প্রথমে আমরা এখানে মোবাইল নম্বরটা দিয়ে দেবো। মোবাইল নম্বর দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করব। যখনই গেট ওটিপিতে ক্লিক করব তখনই আমাদের সামনে একটা রেজিস্ট্রেশন বক্স ওপেন হবে। এইরকম একটা রেজিস্ট্রেশন বক্স ওপেন হবে। যখনই ভেরিফাই হয়ে যাবে মোবাইল নাম্বারটা, তো এখানে মোবাইল নাম্বার শো করবে। শো হওয়ার পর এখানে নেম, অর্থাৎ নেম অফ সিটিজেন, যার নামে আপনি আবেদনটা করতে চান ওনার নাম এখানে দেবেন। এরপর জেন্ডারে মেল ফিমেল ট্রান্সজেন্ডার যেটা হবে ওটা দেবেন। অ্যাড্রেসে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেটা আছে ওই অ্যাড্রেসটা দেবেন। স্টেট নেম স্টেট সিলেক্ট করবেন। এই কি যে ক্যাপচা কোডটা আছে এটা এন্টার সিকিউরিটি কোডে এই ক্যাপচা কোডটা এন্টার করবেন, দিয়ে সাবমিট করবেন। লগ ইন করবেন না, সাবমিট করবেন। যখনই সাবমিট করবেন তখনই এটা আপনার সাবমিট হয়ে যাবে ফর্মটা, দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন কীভাবে করবেন? সেম টু সেম যখন এই পেজটাই ছিলেন, এই পেজটাই এখানে নিচে আছে লগ ইন, এই লগ ইনে যদি আপনি ক্লিক করেন তখন একটা সিটিজেন রেজিস্ট্রেশনের পেজ ওপেন হয়েছে। এখানে আপনি ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন, সেম ওটিপিটা এখানে এন্টার করবেন। এন্টার করার পর এখানে এই ক্যাপচা কোডটা এখানে দেবেন, দিয়ে সাইন ইন করবেন। যখনই সাইন ইন করবেন তো আপনার কাছে নতুন একটা পেজ ওপেন হবে, যেটা প্রোফাইল পেজ, অর্থাৎ রেজিস্ট্রেশনের মেন পেজ, আবেদন করার জন্য যে মেন পেজ সেটা ওপেন হবে। সেটা হচ্ছে আপনার এই পেজটা আপনার কাছে ওপেন হবে। যখন এই পেজটা ওপেন হবে তখনই আপনি এই সাইটে দেখুন নিউ অ্যাপ্লিকেশান আছে, ভিউ অ্যাপ্লিকেশান আছে। আপনি নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। যখনই নিউ অ্যাপ্লিকেশান আপনি ক্লিক করবেন তখনই দেখবেন উপরে আপনার স্টেট সিলেক্ট করতে বলবে, তারপর ডিস্ট্রিক্ট, তারপর ব্লক নেম সিলেক্ট করবেন, তারপর পঞ্চায়েত নেম, অর্থাৎ ওই ব্লকের আন্ডারে যে পঞ্চায়েত আছে ওই পঞ্চায়েত সিলেক্ট করবেন, ওই পঞ্চায়েতের আন্ডারে যে ভিলেজ আছে এই সিলেক্ট ড্রপডাউন যে মেনু আসবে এখান থেকে সিলেক্ট করবেন ভিলেজ নেম। এরপর হ্যাবিটেশন নেমটা আপনার ওই ভিলেজ নেমটাই থাকবে, এখানে সিলেক্ট করবেন, ভিলেজ নেমটাই আসবে। এরপর আপনার section B toilet owners particulars, এখানে টয়লেট ওনার্সের ডিটেলস দিতে হবে, অর্থাৎ ওনার যে আধার কার্ড, ওই আধার কার্ড অনুযায়ী ওনার যে নাম আছে এখানে পুট করতে হবে। এখানে লেখা আছে name of the applicants as per Aadhaar card, Aadhaar card অনুযায়ী আবেদনকারীর নাম। তো এখানে আবেদনকারীর নামটা ক্যাপিটাল লেটারে লিখবেন, আধার কার্ড নাম্বার, আধার কার্ড নাম্বারটা দিলেন। এইখানে এই যে চেক বক্সটাতে আছে এই চেক বক্সটা ক্লিক করবেন, ক্লিক করে ভেরিফাই আধারে ক্লিক করবেন। যখনই এই আধারটা ভেরিফাই হবে তো ওখানে ভেরিফাইড সাকসেসফুলি বলে লেখা উঠবে। এইখানে তারপর ফাদার বা হাজব্যান্ড নেম এন্টার করবেন, জেন্ডার সিলেক্ট করবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন, ক্যাটাগরি এপিএল না বিপিএল সিলেক্ট করলেন। এপিএল বিপিএল ক্যাটাগরির মধ্যে সাব ক্যাটাগরি আছে, যদি আপনি এপিএল সিলেক্ট করেন ওখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আমি একবার সাইন ইন করে নিচ্ছি, লগ আউট হয়ে গেছে, সাইন ইন করে আবার দেখাচ্ছি। তো সাইন ইন আমি করে নিয়েছি আবার। তো ক্যাটাগরি এখানে ধরুন সিলেক্ট করলেন এপিএল, যখনই এপিএল সিলেক্ট করবেন তো এখানে সাব ক্যাটাগরি আসবে। তো এসসি, এসটি না ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, না স্মল অ্যান্ড মার্জিনাল ফার্মার্স, না landless with homestead, women headed household, তো এটা সিলেক্ট করবেন। আর বিপিএল হলে বিপিএল সিলেক্ট করলেন।
এখানেও সাব ক্যাটাগরি আছে বিপিএল এ, জেনারেল, এসসি আর এসটি। তো এই তিনটের মধ্যে সিলেক্ট করবেন। অটোমেটিক্যালি এখানে আধার কার্ড যখন ফেচ হয়ে যাবে আধার নাম্বারটা চলে আসবে অটোমেটিক্যালি। তো এরপর দেখুন সেকশন সিতে bank account details, bank account ডিটেলসে আইএফসি কোড এখানে এন্টার করলেন। আইএফসি কোড এন্টার করার পর যখনই আপনি এখানে ক্লিক করবেন অটোমেটিক্যালি আইএফসি কোড অনুযায়ী ওই ডিটেলসগুলো এখানে ফিল হয়ে যাবে। এখানে নো your IFSC code করার দরকার নেই, আপনার ব্যাংকের পাসবইতে যে আইএফসি কোডটা আছে ওটা এখানে এন্টার করবেন। এন্টার করে যখনই নিচে ক্লিক করবেন তখনই দেখবেন এখানে আপনার অটোমেটিক্যালি ডিটেলসটা শো হয়ে গেছে। এইখানে আপনার ব্রাঞ্চ অফ the bank এটা অটোমেটিক্যালি চলে আসবে, ব্রাঞ্চ অ্যাড্রেসও চলে আসবে, ব্যাংক স্টেটও চলে আসবে, ব্যাংক ডিস্ট্রিক্টও আপনার অটোমেটিক্যালি ফেচ করে নেবে আইএফসি কোড থেকে। এরপর অ্যাকাউন্ট নাম্বার দিলেন, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা bank account number, confirm account number করলেন এই ঘরে দিয়ে এখানে চুজ ফাইলে ক্লিক করে ব্যাংকের ফার্স্ট যে পেজ ব্যাংকের বইয়ের পাসবুকের ওই ফার্স্ট পেজটা আপনার পিডিএফে স্ক্যান করতে হবে। পিডিএফ বা জেপিজি বা পিএনজিতে স্ক্যান করবেন, ওইটা হবে 200 কেবির ভিতরে। যে ফাইলটা আপনি তৈরি করবেন পিডিএফ বা জেপিজি বা পিএনজি ওটা হবে 200 কেবির ভিতরে। 200 কেবির ভেতরে করে এখানে আপলোড করলেন, আপলোড করে অ্যাপ্লাই করবেন। যখনই অ্যাপ্লাই করবেন তখন এই ফর্মটা সাবমিট হয়ে যাবে। যখনই সাবমিট হয়ে যাবে তখন আপনি এই অ্যাপ্লিকেশনটা এখানে দেখতে পাবেন, এইখানে এভাবে দেখতে পাবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন, এই যে ভিউ অ্যাপ্লিকেশন, যখনই ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন তখনই আপনি এই ধরনের একটা সেকশন দেখতে পাবেন। এখানে আপনার সিরিয়াল নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশন নাম্বারটা থাকবে। এই অ্যাপ্লিকেশনের নাম্বারে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন ডিটেলসটা আপনি দেখতে পাবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশনের সময় আপনি কী কী ডিটেলস দিয়েছেন, রিসিপ্ট অন কবে করেছেন ওটা থাকবে, স্ট্যাটাসে অ্যাপ্লিকেশন রিসিপ্টগুলো থাকবে। ট্র্যাক স্ট্যাটাসে যখনই ক্লিক করবেন তখন আরেকটা পেজ ওপেন হবে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পেজটা ওপেন হবে। তো যখনই আপনি ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবেন তখনই আপনার এই রকম একটা পেজ ওপেন হবে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা শো করবে, বেনিফিশিয়ারি নাম শো করবে, ফাদার হাজব্যান্ড নেম শো করবে, account number, bank name, category, IFSC code সমস্ত কিছু এখানে শো করবে। এগুলো আমার হাইড করা আছে। এবং নিচে থাকবে অ্যাপ্লিকেশন রিসিপ্ট, এই ঘরটাতে রেড হয়ে আছে।
এবং অ্যাপ্লিকেশন স্ক্রুটিনি হয়ে গেলে এতটা পর্যন্ত রেড হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর জিও ট্যাগিং হয়ে গেলে রেড হয়ে যাবে। IHHL geo tagging done হয়ে গেলে এতটা পর্যন্ত হয়ে যাবে। ইনসেন্টিভ গিভেন টু অ্যাপ্লিকেন্ট, মানে পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে আপনার শৌচাগার নির্মাণ, তখন এটা কমপ্লিট দেখাবে এখানে। তো এভাবেই আপনারা অনলাইনে স্বচ্ছ ভারত মিশনের অধীন শৌচাগারের জন্য আবেদন করতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।